আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, পবিত্র আশুরার মাহফিল ও আল্লাহ, মদিনার জামাত কামাল্লা দরবার শরীফে আজকে প্রথম দিনে, প্রথম দিন ও আল্লাহ, মাগরিবের নামাজের পরে আল্লাহ তোমার একদল আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাগুলোকে লইয়া মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় পর্দার সেন মা বোনগুলাকে লইয়া আপনার শাহী দরবারে হাত উঠাইছো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমরা আর বাকি জীবনে গুনাহ করব না, গুনাহ করেছি নিজের উপর নিজে জুলুম করছি ও আল্লাহ। আল্লাহ সমস্ত গুনার জন্য ক্ষমা চাই আপনার গফুরুর রাহিম নামের উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আজকের মাহফিল আপনি কবুল করে নেন। আজকের মাহফিলের সওয়াব রসানি নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দেন, আওলাদে রাসূল উম্মাতুল মুমিনদের পাক রে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, খাস করে মাবুদ কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সফর সঙ্গে যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাদের পাক রুহে পৌঁছায়া দাও। আল্লাহ তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিল খানা কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের মাহফিল খানা কবুল করে নাও। আয় আল্লাহ, এই কামাল্লা দরবার কবুল করে নাও। এই দরবারের শান মানে ইজ্জত বাড়ায়া দাও। এই দরবারকে মহব্বত করে যারা কবরে, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এই দরবার অসংখ্য খোলাফা মোবাল্লে আজ অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ।
আল্লাহ যারা স্টেজে বসা থাকতো আল্লাহ এদের মধ্যে অনেকেই কবরে শুয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাদের নেক দোয়া আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ আমাদের মধ্যে যারা বিমারি, বিমার সাফা করে দাও। আল্লাহ যারা অভাবী, অভাব দূর করে দাও। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ যারা দুনিয়াবি সমস্যায় পড়ে কান্দে, সমস্যা থেকে উদ্ধার করে দাও। আয় আল্লাহ খাস করে মাহবুব আব্বা জানান এক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আব্বা জানান এক হায়াত দারাজ করে দাও। আল্লাহ এক হায়াত দারাজ করে দাও। আল্লাহ শারীরিকভাবে সুস্থতা দান করে দাও। আপনি তো ডাক্তারের ডাক্তার, ইচ্ছা করলে বললেই তো সুস্থতা হয়ে যায়। আল্লাহ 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 জিসমানি যত বিমার আছে সকল বিমার থেকে সাফায়ে আজল নসিব করে দাও আল্লাহ। আল্লাহ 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 সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো, জাদুটনা বান্ডনা থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো আল্লাহ, তুমি সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। সুস্থ শরীরে আনন্দিত মনে এই মদিনার জামাত তোমার হাবিবুল্লাহ নবীর জামাতের খেদমত করতে পারে, তামাম বাংলায় ঘুরে ঘুরে আবার খেদমত করতে পারে। আল্লাহ সেই শক্তি সাহস যোগ্যতা তুমি দান করে দাও। আল্লাহ সেই শক্তি সাহস যোগ্যতা তুমি দান করে দাও। আল্লাহ সেই শক্তি তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ সেই শক্তি তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ নেক হায়াত দারাজ করে দাও। আম্মা জানেন নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ আমার ভাই বোন যারা আছে প্রত্যেকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই দরবারের সমস্ত খোলাফা মুবাল্লিগ যারা আছে প্রত্যেকে তুমি কবুল করে নাও। এই দরবারকে যারা মায়া করে ভালোবাসে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ সকলকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। এই দরবারের সমস্ত প্রতিষ্ঠানগুলো কবুল করে নাও। ছাত্র শিক্ষক যারা আছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। সকলকে দিনদার ইমানদার পরহেজগার বানায়া দাও। যতদিন বাঁচায় রাখবা ইমান এবং আমানের সহিত বাঁচায় রেখো আল্লাহ। দুনিয়ায় শরম দিয়েন না, কাল হাসরের ময়দানে আমাদের কাউকে গুনাহগার বলে ডাক দিয়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ খাস করে মাবুদ আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন।
আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ এই মাহফিলটা আপনি কবুল করে নেন। আগামী দিনে চলবে আল্লাহ, যারা আসবে বসবে প্রত্যেককে আপনি বেলায়েতের উচ্চ মাকামের ওলি বানাইয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যারা আসবে বসবে আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করে দেন আল্লাহ। প্রত্যেকের পরিবার পরিজন ছেলে মেয়ে আওলাদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, যারা ঋণী ঋণ থেকে মুক্ত করে দেন। আল্লাহ, যারা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকের কাজের মধ্যে আপনি বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কাজের মধ্যে আপনি বরকত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, পর্দার আড়ালে মা বোনগুলাকে কবুল করে নেন, আবেদা জাহেদা সালেহা বানাইয়া দেন, রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দেন, আয়েশা সিদ্দিকার মতো খাতুনের জান্নাত মা ফাতেমা জোহরার সঙ্গে এক জান্নাতের জান্নাতি হইতে পারে সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ সেই তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি মৃত্যু আসিয়া যায়, আল্লাহ যেদিন কবরে ডাক দিবেন ইমানের মৃত্যু নসিব করে দিয়েন, বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে কবরের ডাক দিয়েন না আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।